মেয়ে মানুষরা কাজ করতে করতে কখনো ক্লান্ত হয় না, অসুস্থ শরীর নিয়েও কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, আমি নুসরাত, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে আমার শুক্রবারের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনাদের ভাইয়াকে একটু সাবু রান্না করে দিলাম, তারপর চলে গেলাম রান্না করার জন্য। আমি যেহেতু হাঁসের মাংস রান্না করব সেজন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর ফ্রিজটা একটু ডিপ ক্লিন করব, সেজন্য আজকে অনেক মাংসটা বসিয়ে দিয়ে এসে ফ্রিজ থেকে সবগুলা জিনিস আস্তে আস্তে করে নামিয়ে নিলাম।
কাজ করতে হবে আমাকে।
তারপরে আবার যাই দেখে আসলাম হাঁসের মাংসটার কি অবস্থা। পরে এই যে ফ্রিজ থেকে এখানে অনেক কিছু নিয়ে আসলাম, এগুলা ধুয়ে নেব। আসলে অফ ক্যামেরা তো অনেক কাজ করে নিলাম, ক্যামেরা চালু করলে কোনো কাজই করতে পারি না কেন জানি।
রান্নাও করতেছি, তারপরে ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম। ফ্রিজটা পরিষ্কার করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফ্রিজ থেকে তো আমি সব কিছু নেমে নিলাম। এখন সুন্দর করে পরিষ্কার করানোর পর তারপর আবার ফ্রিজে রাখবো। এদিকে মাছ মাংস সবগুলো নামালাম, এগুলো এখন আস্তে আস্তে আবার রাখতে হবে। এগুলো করতে করতে কিন্তু আমি অনেক ক্লান্ত হয়ে গেলাম, তারপরও কাজগুলো করে নিতেছি। অফ ক্যামেরা তো আরও অনেক কাজ করলাম, বাচ্চা দুইটা আছে, ওই দুটাকে সামলানো, সংসারে কাজ করা, প্রচুর কাজ সংসারে।
তো হয়ে পড়ছি, তারপরেও কিন্তু কাজ করা বন্ধ করি না। এই যে তাকটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, থালা বাসনগুলোও সুন্দর করে রেখে দিলাম। এদিকে মাংসটা রান্না হয়ে গেছে। আর অফ ক্যামেরাতে আপনাদের ভাইয়াকে ভাত দিলাম আর বাচ্চাদেরকেও খাইয়ে দিলাম। আর এদিকে বিকালবেলা দেখলাম আপনাদের ভাইয়া টুকটাক কিছু জিনিস আনলো, সেগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতেছি। জিনিস যদি জায়গা না রাখি তাহলে তো সব কিছু এলোমেলো হয়ে থাকবে। আর সন্ধ্যাবেলা ওরা বাবা মেয়ে বাহিরে গেল, বাহির থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে আসলে, ওরা ওদের খাবারই আনছে। এদিকে আমার মেয়ে একটা কেক আনছে, আর আপনাদের ভাইয়া দুইটা দই নিয়ে আসলো। দইগুলো অনেক মজা ছিল, কেকটাও অনেক ভালো লাগলো আমার কাছে। মেয়ে তো এগুলা পেয়ে অনেক খুশি, বসে বসে খাইতেছে। ওর বাবার সাথে বাহিরেও গেল, ঘোরাফেরাও করলো। শুক্রবারে আসলে অনেক ব্যস্ত থাকি, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে। কয়েকদিনে কিন্তু আমি ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে, আর ভিডিও এডিট করা হইতেছে না, সেজন্য দেওয়া হয় না। এই যে আমি সবগুলা বাজার গুছিয়ে নিতেছি। এদিকে আপনাদের ভাইয়া দেখলাম দুইটা ওয়ার্ড্রপ নিয়ে আসলো। আমি আসলে ওয়ার্ড্রপ কেনার জন্য অনেক বকাবকি করলাম। দিব না কেন বলেন তো, বকা তো দিতেই হবে। সেজন্য আমার সাথে আজকে 2 দিন কথাও বলে না, আমিও তার সাথে কথা বলি না। ও যেহেতু আমার সাথে রাগ করছে, আমিও তার সাথে রাগ করলাম। দেখলাম যে ওয়ার্ড্রপ নিয়ে আসলো, তখন আমি মুচকি মুচকি হাসলাম, তারপরও কথা বললাম না। এদিকে তো আমার মেয়ে খাইতেছে, তারপরে আর কোনো ভিডিও করা হয় না। রুমটা অগোছালো করে ফেললাম, যেহেতু ওয়ার্ড্রপ নিয়ে আসলো। আপনাদের ভাইয়া আর আমি মিলে রুমটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এখন রুমটা গোছালো লাগতেছে। তার পরের দিন সকালের ভিডিও। আপনাদের ভাই আমাকে বলল যে রুটি বানিয়ে দেওয়ার জন্য, সেজন্য আমি রুটি বানিয়ে দিলাম। ঢাকায় আসার পর আপনাদের ভাইয়াকে রুটি বানিয়ে খাওয়ার সময় আমার হয় নাই, আর আপনাদের ভাইয়াও খাইতে চায় না, যেহেতু দুইটা বাচ্চা নিয়ে কাজ করি সেজন্য আবদার করে না। ছোট্ট সংসারে কত কিছুই না লাগবো। এই যে আমার একটা ফ্রাই প্যান নেই, আমি একটা তেলের কড়াইয়ের মধ্যে রুটিগুলা ভেজে নিতেছি। আপনাদের ভাইয়াকে বললাম, উনি বলছে যে আমাকে নিয়ে দিবে। আমি তো এসব শুনে অনেক খুশি। টুকটাক জিনিসপত্র কিনতে পারলে কে না খুশি হয় বলেন তো। পর আসলে আপনাদের ভাইয়াকে অফ ক্যামেরাতে রুটি দিয়ে দিলাম, আপনাদের ভাইয়া খেয়ে নিল। আর আমি এদিকে পাউরুটি আর কলা খেয়ে নিলাম। আর আজকে আমরা ইলিশ মাছ রান্না করব। যেহেতু শুক্রবারে হাঁসের মাংস খেলাম, সেজন্য আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আজকে হচ্ছে শনিবার। মাছ খেতে তো আমার অনেক ভালো লাগে, কিন্তু আমার ছোট মেয়ের অ্যালার্জির কারণে আমি খেতে পারি না। এই ইলিশ মাছগুলো আমরা বাড়ি থেকে আনলাম। রাস্তা দিয়ে একজন মানুষ ডাক দিয়ে বলতেছে যে ইলিশ মাছ কিনবেন কিনা। তখন আমি আপনাদের ভাইয়াকে বললাম যে ইলিশ মাছ কিনে নিয়ে চলে আসো যাও। তখন আপনাদের ভাইয়া সত্যি সত্যি ইলিশ মাছ কিনে নিয়ে আসলো। আসলে আমার বকা দেখ যাই বলুক না কেন, আপনাদের ভাইয়া আমি যদি কিছু আনতে বলি সাথে সাথে নিয়ে আসে। সাথে কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষে চলে আসলাম। এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।